Happy birthday
to you, happy birthday to you, happy birthday dear Sushma, happy birthday to you.
আচ্ছা, অনেকক্ষণ ধরে ফ্রিজে রয়েছে তো। যা বাবু, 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 যা, যা, যা।
বাবু উপরে ওঠ, বাবু উপরে ওঠ।
বাবু যা।
বাবু গেল। দেখ, কেক কাটা হয়ে গেল, তুই যা। আরে কোথায় ছিলি তুই?
কাট, কাট। কেটে দিয়েছিস?
হ্যাঁ।
আসলে পাশে বসে থাকা প্রিয়াঙ্কাদির হাজব্যান্ড একটা মুভি দেখছিল, আর সেটারই অনেকটা সাউন্ড ভিডিওতে এসেছে বলে কপিরাইট ইস্যুর জন্যই কিন্তু আমি প্রধানত ভয়েস ওভারটা দিলাম, না হলে কিন্তু ভিডিওটা আমি যদি রিয়েল ভয়েসে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারতাম আরও ভালো লাগতো। এই হচ্ছে আমার জেঠিমা, যে মানে হাজারো কাজের মধ্যে ছুটে এসেছিল এবং ভাত তার শেষের পথে, তাই তাকে ছুটে যেতে হলো বাড়ির দিকে। এইরকমই কিছু কাজ ছিল, তো সেজন্য কিন্তু আমরা এদিকে কেক কাটার দিকে চলে গেলাম। এটা হচ্ছে এগলেস কেক, এটা আনা হয়েছিল একটা জনৈক দোকান থেকে, যেখান থেকে আমরা খাই। তোমাদের কথা অনুযায়ী যে জায়গাটা পাড়ার মোড়ের দোকান, ঠিক সেই দোকান থেকে নয়, যে বিখ্যাত গান রয়েছে না, সেখান থেকে না এনে আমি একটু অন্য দোকান থেকে এনেছি, যেখান থেকে আমি সবসময় এনে থাকি। তো এই যে দেখো, সবার মধ্যে কেক কাটা হলো। এরপর আমি আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার আমার দিদির জন্য দিয়ে দিলাম। এই উপহারটার মধ্যে কিছুই নয়, রয়েছে একটা ছোট্ট ব্রেসলেট, আমার তরফ থেকে একটা রূপোর ব্রেসলেট রয়েছে। আমি চেয়েছিলাম একটা গোল্ড নোজ রিং বা নোজ পিন দিতে, বাট সেটা যা হচ্ছিল সেটা আমার সত্যি সত্যি বাজেটে আসছিল না। তার থেকে আমি মনে করলাম যে ওটার থেকে ভালো এমন কিছু আমি এটা দেবো যেটা ও সবসময় ব্যবহার করতে পারবে, মনে করবে যে আচ্ছা এটা আমার ভাই দিয়েছিল। তো আমি ভাবলাম যে তাহলে আমি কেন, why not silver? তো সেই জন্য আমি সিলভারের এটা পছন্দ করেছি এবং আমার এটা নিজের পছন্দেই কিনে আনা। কাল রাত্রে গিয়ে কেক আর এটা আমি দুটোই একসাথে গিয়ে কিনে এনেছিলাম, তবে এটা দিদি জানতো না। কেকটা তো এখন কাটা হবে, এটা তো একটা নর্মাল বিষয় বার্থডেতে, তবে এই গিফটটা ওর কাছে সত্যি একটা বিশাল বড় সারপ্রাইজ ছিল। তো পেয়ে খুব খুশি হয়েছে, বলছিল যে এত টাকা কেন খরচ করলি। তবে আমার বেশ ভালোই লেগেছে। তবে ব্রেসলেটটা আরেকটু যদি টাইট হতো তাহলে ওর হাতের মধ্যে আরও সুন্দর করে বসতো। এমনি তো ফর্সা, দেখতে সুন্দর, তো আর ওর দেখো হাতের মধ্যে যদি এটা আরেকটু টাইট হয়ে বসে থাকতো তাহলে কিন্তু খুব ভালো লাগতো। ডান হাতেই পরতে চেয়েছিল, আর ব্রেসলেট ইউজুয়ালি আমরা ডান হাতেই পরে থাকি। ভীষণ ভালো লাগছে, দেখো ওর হাতে কত সুন্দর লাগছে এটা। তোমরা কিন্তু অবশ্যই জানিও এটা ওর হাতে কেমন লাগছে আর আমার পছন্দটা কেমন ছিল অবশ্যই। এদিকে পুচুও ভিডিও করছে পুচু ভ্লগের জন্য। আর এইদিকে দেখো ওর বন্ধু মানে প্রিয়াঙ্কা দি কিন্তু গিফট দিয়ে দিল একটা শাড়ি, তার সাথে আরও কিছু জিনিস ছিল, অর্নামেন্ট ছিল। আমি কিন্তু ওর এই যে জিনিসপত্রগুলো ছিল মানে ব্রেসলেটের এই প্যাকটা ওর কাছে আমি সাইড করে দিলাম, যাতে ও এটাকে কাছে রাখতে পারে, যখন ইচ্ছা হবে একটু খুলে এর মধ্যে কিন্তু গুছিয়ে রেখে দিতে পারে। চকলেট আর বাকি সমস্ত জিনিসপত্র কিন্তু এর মধ্যে ছিল। দিদি যেটা পেয়ে ভীষণ খুশি এবং হাসছিল। এই ভিডিওর ভয়েসগুলো দিতে পারলে ভীষণ ভালো হতো, কিন্তু কিছু করার নেই, ওই কপিরাইট ইস্যুর জন্য কিন্তু আমাকে এটা বন্ধ করতে হলো। কিন্তু ভালো লাগছে ভীষণ যে এত সুন্দর একটা ভিডিও তোমাদের কাছে আমি প্রেজেন্ট করতে পারলাম। আজকের দিনটা ভীষণ আনন্দের ছিল আমাদের কাছে এবং এই জন্মদিনটা যেন বারবার ফিরে ফিরে আসে। 23শে জানুয়ারি নেতাজির জন্মদিনের মতো কিন্তু দিদিরও জন্মদিন। তো দিদির জন্মদিনের এই দিনটাতে আমরা ভীষণ আনন্দ করি। আগে তো 23শে জানুয়ারি মানে আমাদের কাছে স্পোর্টসে যাওয়া ছিল, তবে সেটা এখন আর হয়ে ওঠে না। তবে সেটা চেষ্টা করি নতুনভাবে কিছু করার।
তোমরা প্রত্যেকে দেখতে পেলে, ছিল আজকে আমার দিদির জন্মদিন। জন্মদিনটা আমরা খুব নিজেদের মতো করে কাটালাম। আসলে একটা বাৎসরিক অশৌচ চলছে, বাৎসরিক না, ওদের এখন অশৌচের সময়ই চলছে। আগামীকাল ওদের ঘাট কাজ যেটাকে বলা হয়ে থাকে, তো ওর কাকা শ্বশুর গত হয়েছেন, তো সেই জন্য একটা এগলেস কেক এনেছিলাম। একটা কথা বলবো সবসময়, হয়তো এই ভিডিওটার পরে অনেকে বলবে যে এটা করা উচিত হয়েছে কি না হয়েছে। আমি উচিত অনুচিতে যাওয়ার আগেও মনে করি জীবনের জন্মদিনটা একটা স্পেশাল ডে। আজকে যদি বছরের এই দিনটা চলে যায়, পরের বছরে আবার আসবে। তাই জন্য আমি ওই একটা বছরের অপেক্ষায় আর থাকতে চাইনি। আমি বলেছিলাম যে এগলেস কেকই আনানো হবে এবং সেটাই আনা হয়েছে। খুব আনন্দের সাথে আমরা জন্মদিনটা পালন করেছি। ওটা একটা জীবনের বিশেষতম দিন। তাই ওই দিনটাকে মন খারাপ করে বসে থেকে আমি আজকের দিনে দাঁড়িয়ে মনে করি না আর কোনো প্রয়োজন আছে। তাই আমি মনে করেছি এটা করা উচিত এবং এটাতে ওর শ্বশুরবাড়ির তরফ থেকে প্রত্যেকের সম্মতি ছিল, সেজন্যই আমি এটা করেছি। আর এখানে খুব আনন্দের সহিত এটা পালন করা হয়েছে। সাথে ছিল ওর বন্ধু প্রিয়াঙ্কাদি, প্রিয়াঙ্কাদির হাজব্যান্ড, আমার জেঠিমা, জেঠিমার ছেলে মানে আমাদের দাদা, পুচু, অলি, সবাই তো ছিলই, তোমরা দেখতে পেলে। তো এই নিয়েই আজকের একটা ভ্লগ তোমাদের সামনে দিলাম। তবে একটা আরেকটু অন্যরকমভাবে দিতে পারতাম, যেহেতু খাওয়া দাওয়া আর এরপরে অ্যারেঞ্জমেন্ট কিছু ছিল না, ওরা বাড়ি চলে যায় এবং আমিও যথারীতি ঘরের কাজকর্ম করি, তো সেটা আর ভিডিওর আকারে প্রকাশ করতে পারিনি। অনেক দিনের পরের আজকের এই ছুটিটাতে নিজেকে একটু সময় দিলাম, প্রচুর ঘুমোলাম, সেটা একটা ভালো জিনিস। এটুকুই রইলো ব্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। অবশ্যই সামনে নিয়ে আসবো নতুন একটা ব্লগ। দিদির জন্মদিন তো এভাবে গেল, তবে একদিন একটা নিজেদের মতো করে খাওয়া দাওয়ার আয়োজন করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আবারও বলছি করে দিও, একটু পাশে থেকো চ্যানেলটা। Tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ব্লগে।